এই যে আপনারা আমার হাতে যে মোটরটি দেখতে পাচ্ছেন, এটা একটা ভ্যানের মোটর। এই মোটরে যে প্রিমিয়াম সাইডটা আছে এটা আমাদের প্রয়োজন না, অর্থাৎ আমরা যেটা মাথা বলি এটা প্রয়োজন না, এই কালো ব্যাটটাও প্রয়োজন না, এই কামরাঙ্গাটা আমাদের প্রয়োজন। মোটরের ওই প্রিমিয়ামটা আমার হাতে যেই প্রিমিয়ামটি দেখতে পাচ্ছেন সেম এরকম ঘষে নিতে হবে, তাহলে ক্রোজের এই হুলাকের ভিতর অনায়াসেই বসবে। বসানোর পরে চারিদিকে রাউন্ডে জ্বালাই দিয়ে নেবেন, যাতে ক্রোজ ঘোরার সময় খুইলা যাতে না যায়। তো এই মোটরের সাথে লাগানোর পরে এখানে একটা ক্লিপ থাকে, সার ক্লিপ, ওই সার ক্লিপ লাগানোর প্রয়োজন। ক্রোজের অপর সাইডে যেই পাইপ থাকে ওই পাইপ থেকে 3 ইঞ্চি পাইপ কাইটটা এই পাম্পের সাথে বসাইছি, যেন মোটর ফিটিং করতে সুবিধা হয়। তো আপনারা আপনাদের সুবিধা মতো বসাইতে পারেন। এইরকম ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। তো এই মোটরে ব্যাটারির পরিবর্তে বিদ্যুৎ সংযোগ দিব আমরা। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।